আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম অভিনন্দন। দেখেন বিশাল বড় রাজস্থানের একটা লেহেঙ্গা নিয়ে এসেছি আপনাদের জন্য। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে এবং কাজের কোষণটা দেখেন যে কত হ্যাভি, কত নিখুঁত কাজ। আর এটার ক্যানক্যানটা কিন্তু অনেক ভারী একটা ক্যানক্যান দেওয়া আছে। যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। একবারে হাঁটু পর্যন্ত ক্যানক্যান দেওয়া, দেখেন কত সুন্দর।
এই যে সিক্স পার্ট,
হ্যাঁ, সিক্স পার্টের এই লেহেঙ্গাটা। আর এটার ওড়না টপসটাও কিন্তু অনেক সুন্দর। ওড়না টপসটা দেখাও, অনেক হ্যাভি ওড়না টপসটা।
ওড়না
যারা নিতে চান আমাদের শপ থেকে এসে দেখে নিতে পারেন।
অনেক বড় ওড়না,
অনলাইনের মাধ্যমে এই এই লেহেঙ্গাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। টপসটা দেখাই দেন, অনেক গর্জিয়াস। তো এটা প্রাইস পড়বে মাত্র সাত হাজার টাকা।
সামনে পিছনে হাতে কাজ।
আমাদের সঙ্গেই থাকুন, আরও ভিডিওগুলো আপনারা দেখুন। তো ভিউয়ার্স, এটা দেখেন আরও জাস্ট ওয়াও, পার্পেল কালারের উপরে। পার্পেল কালার লেহেঙ্গাটা কিন্তু সব মানে অনেক চাহিদা সম্পূর্ণ একটা লেহেঙ্গা। আর লেহেঙ্গার ঘেরটা দেখেন, আমার মোবাইলে আসে না, বিশাল বড় ঘের এবং কাজের কোষণটা কিন্তু অসম্ভব সুন্দর কাজের এই ডিজাইনটা। যারা নিতে চান এত সুন্দর এই লেহেঙ্গাটা আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রাইস পড়বে মাত্র সাত হাজার টাকা। অনেক হ্যাভি এই লেহেঙ্গাটা, অনলি সাত হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। আর এটার ওড়না টপসটা ওই আগের মতোই অনেক হ্যাভি গর্জিয়াস হবে। এই একটা লেহেঙ্গা দেখেন, এই লেহেঙ্গাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর একটা লেহেঙ্গা। ওয়াও, এটা তো আরও ফাটাফাটি লেহেঙ্গা, যে পরবে একেবারে পরীর মতো লাগবে। যারা নেবেন ঝট।